প্রত্যেকেই নুরানি শিক্ষক। আপনি ভাইবেন না যে আমি আর এতটুকু যে করবোটা কি, না না। কারি বেলায়েত হোসাইন রহমতুল্লাহ আলাইহি তিনি এই মক্তবের বাচ্চারা পড়ানো অবস্থাতেই এই ফিকির করে তেতাল্লিশ বছরের সাধনায় এই চমৎকার পদ্ধতি বানাইছেন। এটা তো লেখা আছে বোঝানো, নুরানি পদ্ধতিতে শিক্ষার বোর্ডের সূত্রে লেখা আছে না যে এটা আমার দীর্ঘ তেতাল্লিশ বছরের সাধনার ফসল। তাহলে উনি কি হাটহাজারী মাদ্রাসায় বুখারী পড়াইতেন নাকি? কথা বলে না। কারি বেলায়েত সাহেব হাফিজি রহমতুল্লাহ বলছে বাচ্চাদেরকে মেহনত করো, বাচ্চাদের জন্য সহজ কিছু করো। হাফিজি রহমতুল্লাহ দোয়া নিয়ে কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি আজকে সারা পৃথিবীতে যেখানেই বাংলা ভাষাভাষী মুসলমান নুরানি চেনে না, এমন বাংলা ভাষাভাষী মুসলমান আছে পৃথিবীর কোথাও? সারা বাংলাদেশে কত হাজার শিক্ষক নুরানি শিক্ষক, কত ছাত্র নুরানি পদ্ধতিতে কোরআন শিখতেছে, এই প্রত্যেকের আপনাদের ফ্যামিলি চলতেছে। অসংখ্য নুরানি শিক্ষকের এই সকলের সমস্ত সওয়াব খোদার কসম কারি বেলায়েত সাহেবের কবরে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ঢুকতেছে। আমার এই জন্য সবসময় বলি, মনে হয় যে তার কবরে কোনো মাটি নাই, পুরাটা আলোকিত হয়ে গেছে। কথার কথা। তাহলে তাহলে বিষয়টা তো হলো যে এই বক্তব্যের বাচ্চার থেকেই বিশাল বড় সম্ভাবনা আছে। আর দুই হযরত রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন, শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি কোন মাদ্রাসার সবচেয়ে দামি শিক্ষক কারা? উনি বলতেন নুরানি এবং হেফজখানার শিক্ষক যারা। এবং উনি বলতেন উদাহরণ দিয়ে যে একটি তাফসীর, একটি হাদিসের কিতাব আর একটি খালেস কোরআন, শুধু কোরআন শরীফ। তো তিনি বলেন এটা রাখার তরতিব আপনারাই বলেন, এটা সামনে রাখেন তো ইজ্জত এমনি হবে। বোঝেন নাই ইমরান ভাই? এখন বুখারী যেভাবে থয়, এর উপরে তাফসীর রাখবে, এর উপরেই তো কি থাকবে? খালেস কোরআন শরীফ, মানে শুধু কোরআন শরীফ। এটা কি বুখারী শরীফের তলে? তাইলে সহজ হিসাব, বাংলা হিসাব এটা ইজ্জত বেশি। এই জন্য নুরানি বিভাগ আপনি দুর্বল ভাববেন না। আরে নুরানির শিক্ষক আমি আর কি করবো, না আপনি কিচ্ছু করতেন না, আপনি দিয়ে এখন কিচ্ছু হয়েছে না, আমি মোবাইল টিপেন কিনতেন।